চোদ্দ বছর বয়সে Cricket বিশ্বের আলোচনায় এখন Vaibhav Suryavanshi. আইপিএলে মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে জানান দিয়েছেন, ভারত ক্রিকেটে পরবর্তী প্রজন্মের পথ প্রদর্শক হতেই তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে কিশোর বৈভবের পথ চলা মাত্রই শুরু হয়েছে। তাকে ঘিরে মুগ্ধতা যেমন আছে, আছে শঙ্কার কারণও। বিপুল প্রতিভা নিয়ে এসেও কোনোভাবেই যেন বৈভব হারিয়ে না যান তা নিয়ে বিসিসিআইকে সতর্কবার্তা দিলেন অস্ট্রেলিয়ান কিংবদন্তি ব্যাটার Greg Chappell. অল্প বয়সেই Cricket দুনিয়া মাতানো সচিন টেন্ডুলকার যেমন ক্যারিয়ারের শেষ পর্যন্ত রাজত্ব করেছেন, আবার সচিনের বন্ধু বিনোদ কাম্বলি অসীম প্রতিভা নিয়ে এসেও হারিয়ে গেছেন। পৃথ্বী শয়ের অবস্থাও ঠিক তাই। ভারত ক্রিকেটে এমন ইতিহাস থাকার কারণেই বৈভবের সুরক্ষার কথা ভাবছেন চ্যাপেল। এ প্রসঙ্গে ইএসপিএন ক্রিকইনফোতে নিজের কলামে তিনি লেখেন, সচিন টেন্ডুলকার কেবল প্রতিভার জোরেই নয়, একটি শক্তিশালী সহায়ক ব্যবস্থার কারণে কিশোর বয়স থেকে বিকশিত হয়ে সফল হয়েছিলেন। তাকে সুরক্ষা করেছিল কোচ, তার পরিবার। অন্যদিকে বিনোদ কাম্বলি সম্ভবত আরও ঝলমলে প্রতিভা নিয়ে এসেও খ্যাতি এবং নিয়মানুবর্তিতার ভারসাম্য রাখতে পারেননি। তার পতন তার উত্থানের মতোই নাটকীয় ছিল। পৃথ্বী শ আরেক বিস্ময়কর প্রতিভা, যিনি পতিত হয়েছেন, তবে এখনও শীর্ষে ফিরে আসার পথ খুঁজে পেতে পারেন। সচিন এবং কাম্বলি একসঙ্গে তাদের Cricket জীবন শুরু করেছিলেন, যেখানে সচিন সর্বকালের সেরাদের একজন হিসেবেই ক্যারিয়ার শেষ করেছেন। অন্যদিকে তুমুল প্রতিভা সত্ত্বেও কাম্বলি ভারতের হয়ে মাত্র সতেরো টেস্ট আর একশো চারটি ওয়ানডে খেলতে পেরেছেন। যদিও টেস্টে পরপর দুইটি ডাবল সেঞ্চুরি করা প্রথম ভারতীয় ক্রিকেটারও তিনিই ছিলেন। আবার ভারতকে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জেতানো পৃথ্বীও পরবর্তীতে শৃঙ্খলাহীনতা আর মাঠের বাইরের বিতর্কের কারণে জাতীয় দলে ক্যারিয়ার গড়তে পারেননি। এমনকি এবছর আইপিএলের মেগা নিলামেও কোনো দল পাননি। বৈভব সূর্যবংশীকে নিয়েও গ্রেগ চ্যাপেলের ভাবনা ঠিক একই জায়গায়। চোদ্দ বছর বয়সী এই বিস্ময় বালক যেন কোনোভাবেই হারিয়ে না যান। Tanzim Oishi, bdcrictime.